অনেক অনুষ্ঠান আছে, সেই সেখানে আমাদের নিরামিষ খেতে হয়। সেই কথা মাথায় রেখে আজকে একটি চানা পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাবলি ছোলা নিয়ে নিয়েছি। এরপরে গরম জল দিয়ে দেব আর সামান্য একটু খাবার সোডা দিয়ে দেবো। আমি হচ্ছে আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে নেব। যদি তোমাদের সময় থাকে সকালে ভিজিয়ে দিও, তাহলে গরম জলও লাগবে না, খাবার সোডাও লাগবে না, এমনি ভিজালে হয়ে যাবে। এরপর জলের মধ্যে এক টুকরো দারচিনি, এক টুকরো বড় এলাচ, সামান্য সর্ষে তেল, সামান্য নুন দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে দেব। এরপর একটু মশলা বেটে নেব। কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো, আদা পেস্ট করে নেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। এরপর দু চামচ টক দই ফেটিয়ে নেব। এখানে দুশো গ্রাম পনির আছে, পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পনিরটা টুকরো করে নিয়েছি। এরপর ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো হাতে তুলছি, ভেঙে যায়নি কিন্তু অথচ সুন্দর নরম হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে একটু হালকা গরম জলের মধ্যে সামান্য নুন দিয়ে পনিরটাকে দিয়ে একটু নুন দিয়ে ভেজে পনিরটাকে লাল করে ভেজে জলে দিয়ে দেবো, তাহলে পনিরটা সফট থাকবে। এরপর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভালো মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেব। এরপর ফেটানো টক দই দিয়ে বেশ ভালো করে গ্যাসের ফ্লেমটা এই সময় কমিয়ে রেখে ধিমে তালে মশলাটাকে কষে নিতে হবে। জল দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো পনিরটা কত সফট হয়েছে। এরপর দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে। মশলাটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে, কালারটাও এত সুন্দর এসছে মশলার। দেখো মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা তার মানে কষানো হয়ে গেছে। এরপর সেদ্ধ করা ছোলা দিয়ে দেব।
খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে এই চানা পনির রান্না করছি তোমরাও একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না কে কোথা থেকে দেখছো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে হাতা দিয়ে কিছু আমি পনির ছোলা তুলে নেব, দিয়ে প্লেটে নিয়ে ছোলাগুলোকে ভেঙে দেব। গরম মশলাটা দেওয়ার সময় আমার ফোনটা ডিস্টার্ব করে গেছিলো, গরম মশলাটা দেওয়া দেখাতে পারিনি। তোমরা নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমরা একবার যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখো এইরকমভাবে, তোমাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই রান্নাটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।